তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি বললাম না, প্রথমে আমার গোপাল দিয়ে পুজো, আমার সব ভগবানকে দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। চলো দেখতে থাকো, খুব সুন্দর জিনিস দেখাবো। তারপরে দেখো আমি তুলসী মঞ্চে এসেছিলাম জল দিতে, আর দেখো মনসা গাছে দেখো কি সুন্দর একটা প্রজাপতি, না আমি সিঁদুর দিয়েছি, ওটা শেয়ার করতে পারি।
তো দেখো বন্ধুরা, রুটি হয়ে গেছে, রুটি বানিয়ে নিয়েছি। আর দেখো আলুর তরকারি, কালো জিরা আলু ধনেপাতা দিয়ে তরকারি বানিয়েছি। আর ছাদে জামা কাপড় টাপড় সমস্ত কিছু মেলা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন রাখছি।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's-এ তোমাদেরকে জানাই সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিও এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজে। তো সাড়ে আটটা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। খুব গরম লাগছে, প্রচুর রুটি রুটি বানিয়ে এলাম তো তাই। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর না এখানে একটু চিংড়ি মাছ নিয়েছি, চলো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই। তো দেখো বন্ধুরা এখানে বরবটি ভাজা বসিয়েছি, অনেক দিনের পর বরবটি ভাজা করছি, আমার তো ভীষণ ভালো লাগে ভাজাভুজি খেতে। তো তারপরে দেখো এখানে রান্না করব, পটল চিংড়ি বানাবো। তো অনেক দিন পর আমাদের পটল চিংড়ি হচ্ছে, মানে এই বছরের গরমে মনে হয় এই পটল চিংড়ি হচ্ছে। তো সমস্ত কিছু কেটে নিয়েছি, এটা আমি রান্নাটা আলাদাভাবে শেয়ার করব, ওই চ্যানেলে দেখো। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, কারণ এই চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। তো দুটো মাস বন্ধ ছিল বলে একদম চ্যানেলটা ডাউন হয়ে গেছে বন্ধুরা, খুব কষ্ট লাগছে আমার। ওই চ্যানেলটার থেকে আমার এই চ্যানেলটার গুরুত্ব বেশি, মনিটাইজেশান চ্যানেল তাই। তো আমি রান্নাটা ওখানে দেখিয়েছি, জাস্ট একটু কি করব বলো, কেমন কী ভিডিও দেবো তাই একটু জাস্ট শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, আর পটলটাকে ভাজবো। তো আমার ছেলে বলছে মা বেশি ভাজবে না, হালকা হালকা করে ভাজবে পটল, কারণ আমি পটলটা একটু বেশি ভাজি তো তাই জন্য আমার ছেলের পছন্দ নয়। তো পটলটা ভেজে নেমে নামিয়ে নিয়েছি, এবার আলুটা দিচ্ছি, দেখো আলুটাও ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আর দেখাতে পাচ্ছি না। তো আমার ভিডিওটা আজকে ভয়েসটা বসাতে দেরি হয়ে গেছে, একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো বন্ধুরা এসে এখন কটা বাজে বলো তো, একটা চল্লিশ বাজে। এখন ভয়েস বসাচ্ছি, দিয়ে তারপরে মানে আপলোড করব ভিডিওটা, সেভ করে তারপরে আপলোড করব। জানি না ভিডিওটা কতক্ষণে পৌঁছবে, যাই হোক। তো আমি প্রতিদিন তো দুটোর সময় ভিডিও দিই, যাই হোক তো জানি না, তাড়াতাড়ি করে দেখো মশলা টশলা কষিয়ে নিচ্ছে। আর আমি এটাই কিছু বলছি না, তো আমি এই রেসিপিটা দেবো। আর ভিডিও করতেই পারিনি বন্ধুরা, কালকে শরীরটা না সত্যি কথা হঠাৎ যেন প্রচুর খারাপ লাগছিলো, তাই আর বেশি ভিডিওই করা হয়নি। আর রোজ দিন কি ভিডিও দেবো বলো তো, এই চার দেওয়ালের মধ্যে রান্না খাওয়া ছাড়া আমাদের তো আর কিছুই দেওয়ার নেই বলো তো। কারণ হাউস ওয়াইফ বাড়িতে যেটুকুন যা হয় কাজকর্ম, আর সকাল থেকে ক্যামেরা ধরার না সময়ই হয় না যে ক্যামেরা চালু করে কাজকর্ম করব। সত্যি কথা তাড়াহুড়ো করে একা একার হাতের কাজ জানো ঘরের, তো সবারই একা হাতে অনেকে থাকে। তো আমার অনেক সত্যি কথা কাজের চাপ, আমাদের ঘরের মানুষদের ঝামেলা প্রচুর, খাওয়া দাওয়ার সব কিছুরই।
তো একা সব কিছু করতে হয়, তাড়াহুড়া করে অনেক কাজ করি, তো ক্যামেরাটা না ঠিক সেট করে ঠিক করে সময়ই হয় না যে ধরে ভিডিও বানাবো আর কিছু করব।
আর এখানে চিংড়ি ভাজ, চিংড়ি মাছের ভাজা রেখেছি ছোটো ছেলের জন্য। এটা হচ্ছে গিমা আর আলু শাক ভাজা, এটা সকালে তরকারিটা ছিল। আর এখানে ডাল বানিয়েছি, আর এই যে চালতার চাটনি, আর এই যে পটল চিংড়ি, তো এটা আমি ভিডিও বানিয়েছিলাম বলে তুলেছি। আর এটা দেখো চিংড়ি মাছটা বেটে বড়া বানাবো, এখনও হয়নি, তো পরে দেখাবো আমি। হ্যাঁ
হ্যাঁ, তো এখানে না চিংড়ি মাছের বড়া বানাবো। তো এই যে চিংড়ি মাছটাকে দেখো পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু দারুণ লাগছিল খেতে। আমি পরে ভয়েস বসাচ্ছি, বন্ধুরা তোমরা এরকম বানিয়ে খাবে। এই রেসিপিটা আমি ওই চ্যানেলে দেবো, তো দেখবে বানিয়ে খাবে, দারুণ দারুণ হয়েছিল টেস্ট খেতে। তো আমার না সত্যি কথা ভিডিওটা আজকে এডিটিং ঠিক করা করা হয়নি, কারণ সকাল থেকে একদম সময় পাইনি বন্ধুরা যে একটু ভালো করে এডিটিং করব বলে। তো যাই হোক কী করব বলো, যেমন পেরেছি তাড়াতাড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো দেখো কি সুন্দর বড়াগুলো হয়েছে খেতে, তো দারুণ দারুণ হয়েছিল, টেস্টি টেস্টি। তো দেখো বন্ধুরা অনেকক্ষণ পর রাতে চলে এসেছি, আর সারাদিন না ভিডিওই করা হয়নি, শরীরটা একদম ভালো লাগছে না, এত গলা ব্যথা আর পা হাত কোমর কি যন্ত্রণা করছে, তাই জন্য আর ভিডিও করতেই পারিনি, ভালো লাগছিল না। দুপুরবেলা শর্ট ভিডিও বানাইনি, শুয়ে পড়েছিলাম। তো এখন এসেছি বেগুন ভাজতে, আর তরকারি তো আছে, পটল আলু চিংড়ি তরকারি আছে, অনেকটা ডাল পড়ে আছে। তো ছোটো ছেলেকে একটা ডিমের পোচ বানিয়ে দিলাম। তো চলো আর ভিডিওটা কি করবো পাচ্ছি না আর, চলো ভাজে নিই তারপরে আসছি।
তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ করতে এসেছি, ভালোই লাগছে না একদম, শরীরটা টানছে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে আজকের মতন শুভরাত্রি, টাটা।